আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। সো আমি তোমাদের ব্যাক বেঞ্চার মনির, বরাবরের মতোই নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। ওকে, সো তোমরা হয়তো বোর্ড দেখে ইতোমধ্যে বুঝে গেছো যে আজকে আমার টপিক্সটা কি এবং কাদেরকে নিয়ে। হ্যাঁ, আজকে আমার টপিক্সটা হচ্ছে HSC অধ্যায় ২, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। সো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি নিয়ে হচ্ছে আজকে আমাদের ক্লাসটা। তো ক্লাসটা না টেনে আমরা সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করব, কেননা এই ক্লাসের ভিতরে আমরা পাবো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কাকে বলে, তার কিছু অনুমিত শর্ত এবং আমাদের একটি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির চিত্র এবং ব্যাখ্যা। সো ক্লাসটা না টেনে আমরা সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করব এবং যে যে এখনো পর্যন্ত আমার এই পেজটা ফলো করে নেয় তাড়াতাড়ি করে ফলো করে নাও, কারণ এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকতে হবে। তো চলো আমরা আজকের ক্লাসে ফিরে যাই। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কাকে বলে? বইয়ের সঙ্গে আমরা বরাবরের মতোই পড়ে যাব, আগে আমরা নিজের ভাষায় একটু শিখে নিই, ঠিক আছে? ক্রমহ্রাসমান মূলত আমরা হচ্ছে এই কথাটা আগে ব্যাখ্যা করব। ক্রম মানে কি হচ্ছে ১, ২, ৩, ৪, এগুলো হচ্ছে ক্রম নাই। এখন কথা হচ্ছে হ্রাস। তাহলে হ্রাস শব্দটা যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে আমাদেরকে লিখতে হবে হচ্ছে ৪, ৩, ২, ১। দেখো আমাদের হচ্ছে ক্রমান্বয়ে বলে হ্রাস পাচ্ছে, তাহলে ক্রমান্বয়ে যে মানটা হ্রাস পাবে তাকে আমরা বলতে পারি ক্রমহ্রাসমান। এবার আসো প্রান্তিক। তাহলে প্রান্তিকটা কাকে বলে? MU মানে মার্জিনাল ইউটিলিটি। সো আমরা প্রান্তিকটা তখনই পাই যখন কোনো একটা নির্দিষ্ট সময় কোনো একটা দ্রব্য আমরা ভোগ করার পরে যে তৃপ্তিটা বা যে মজাটা আমরা পাই সেইটাকে মূলত হচ্ছে আমরা প্রান্তিক বলে থাকি। তাহলে উপযোগ হচ্ছে মানুষের কোনো দ্রব্যের দ্বারা অভাব পূরণের ক্ষমতাকে হচ্ছে উপযোগ বলে। তাহলে আমরা যখনই কোনো একটা দ্রব্য ক্রয় করে ওটা ভোগ করব তাহলে ওখান থেকে আমরা একটা উপযোগ পাচ্ছি। তো ওই উপযোগ পাওয়ার পরে যে মজাটা পাচ্ছে, তৃপ্তিটা পাচ্ছে, সেইটা হচ্ছে মূলত আমরা প্রান্তিক বলতে পারি। তাহলে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা কি? আমরা নিজের ভাষায় বলতে পারি যে ক্রমান্বয়ে যে প্রান্তিক উপযোগ রেখাটি বা মানটি কমতে থাকবে সেইটাকে মূলত ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। এটা ছিল হচ্ছে ব্যাকবেঞ্চের কাছে, মানে নিজের ভাষায় নিজের মতো করে বোঝার জন্য সিম্পল ভাবে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা কি, ঠিক আছে? তো চলো এবার আমরা চলে যাই বইয়ের ভাষায়। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কাকে বলে? অন্যান্য সকল ব্যবস্থা বা পরিস্থিতি স্থির রেখে কোনো একটা নির্দিষ্ট সময়ে কোনো একটা নির্দিষ্ট দ্রব্য একটি ব্যক্তি যত পরিমাণ ভোগ করবে তার কাছে ওই দ্রব্যের প্রান্তিক উপযোগ তত কমে যেতে থাকবে। মোট উপযোগ বৃদ্ধি পেলেও প্রান্তিক উপযোগ কমে যাওয়ার এই প্রবণতাটাকে মূলত ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। কি বললাম? এই যে নির্দিষ্ট কথা, সো অর্থনীতি মানে হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট, সো নির্দিষ্ট সময় হবে এবং নির্দিষ্ট দ্রব্য হবে। তো সংজ্ঞাটা আমি আবারও বলি যে অন্যান্য সকল অবস্থা স্থির থেকে কোনো একটা নির্দিষ্ট সময়ে একটা ব্যক্তি যে পরিমাণ কোনো একটা নির্দিষ্ট দ্রব্য ভোগ করবে তার কাছে ওই দ্রব্যের মোট উপযোগ বৃদ্ধি পেলেও প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকবে। তো এই যে ক্রমান্বয়ে প্রান্তিক উপযোগ হ্রাস পাচ্ছে, এরূপ মাধ্যমকে বা এরূপ বিধিকে হচ্ছে আমাদের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি আমাদের কিছু শর্ত মেনে চলে। তো চলো আমরা কিছু শর্ত দেখি। নাম্বার 1, উপযোগের পরিমাণগত পরিমাপ সম্ভব। উপযোগ আমরা আগেই বলেছি যে উপযোগটা কি, যে কোনো দ্রব্যের দ্বারা মানুষের অভাব মোচনের বা অভাব নিঃশেষ করার যে ব্যবস্থাটা, ওইটাকে হচ্ছে উপযোগ বলে। তাহলে উপযোগের পরিমাণগত পরিমাপ সম্ভব, মানে আমরা যেটা ভোগ করবো সেটার একটা পরিমাণ থাকতে হবে, যে 1 কেজি কি হাফ কেজি কি 10 কেজি কি 5 কেজি, এটা হচ্ছে একটা পরিমাণ করা যাবে, ঠিক আছে। এইটাকে মূলত বলা হচ্ছে উপযোগের পরিমাণগত পরিমাপ। এটা সম্ভব, অবশ্যই সম্ভব। তারপরে হচ্ছে নাম্বার 2, ভোক্তার পছন্দ, রুচি ও আয় অপরিবর্তিত। মানে হচ্ছে ওই যে আমাদের অর্থনীতি বলতে একটা কথা থাকে যে নির্দিষ্ট, সো নির্দিষ্ট পছন্দ হইতে হবে, নির্দিষ্ট রুচি হতে হবে, নির্দিষ্ট আয় আমাদেরকে থাকতে হবে। মানে ওই পরিমাণ যদি আমাদের না থাকে তাহলে তো আমি ভোগ করতে পারবো না। মানে যে একটা দ্রব্য আজকে দেখে গেলাম, আমি কালকে সেটা ক্রয় করব, এটা তো হবে না, কারণ কালকে হয়তো আমি ওই দ্রব্যটা নাও পেতে পারি। তাহলে ওইটা আমাদের উপযোগ, মানে আমাদের ভোগ হবে না, ওইটা আমাদের অর্থনীতি ভাষায় আসবে না। সো আমি এটা এখন দেখেছি, আমি এখন পছন্দ করছি, সো আমাকে এখনই ওই পরিমাণ টাকা দিয়ে ওই দ্রব্যটা আমাদেরকে ক্রয় করতে হবে, তাহলে আমাদের এটা চলে আসবে। তারপরে হচ্ছে ভোক্তা যুক্তিশীল। ভোক্তা সাধারণত স্বাভাবিক বিচার বুদ্ধি সম্পন্ন হতে হবে, ভোক্তাকে একটা স্বাভাবিক মাইন্ডের হতে হবে এবং যুক্তিশীল হতে হবে, ঠিক আছে। আদার্স টাইপের হলে হবে না। যেমন আছে না অনেক ধরনের মানুষ আছে যে একটু কম বোঝে বা একটু বেশি বোঝে, মানে মাথায় একটু যাদের সমস্যা আছে, ওই টাইপের মানুষ হলে আমাদের হবে না, স্বাভাবিক একটা যুক্তিশীল হইতে হবে। তারপরে নাম্বার 4, উপযোগ অর্থের মাধ্যমে প্রকাশ করা যায়। নাম্বার 4 কি বলছে? উপযোগ অর্থের মাধ্যমে প্রকাশ করা যায়। অবশ্যই অর্থের মাধ্যমে প্রকাশ করা যাবে, কেননা আমি যে দ্রব্যটা ক্রয় করব অবশ্যই ওই দ্রব্যের একটা দাম থাকবে। তাহলে যখন আমি ওইটা দাম দিয়ে ক্রয় করব তাহলে অবশ্যই আমি সেটাকে অর্থের মাধ্যমে প্রকাশ করতে পারতেছি, ঠিক আছে। তারপরে হচ্ছে অর্থের প্রান্তিক উপযোগ স্থির। অর্থের প্রান্তিক উপযোগ স্থির থাকবে, যে অর্থটা নিব সে অর্থের হচ্ছে প্রান্তিক উপযোগ আমাদেরকে স্থির থাকতে হবে। যে প্রান্তিক বলতে কি, যে আমি যে ভোগ করছি, ভোগ করার পরে যে উপযোগটা আমি ওখান থেকে লাভ করছি, যে মজাটা আমি ওখান থেকে পেয়েছি বা যে তৃপ্তিটা আমি ওখান থেকে পেয়েছি, এইটা আমাদেরকে স্থির থাকতে হবে। তারপরে হচ্ছে নির্দিষ্ট সময় বিবেচ্য। এই যে দেখো তোমরা বারবার একটা কথাই আমাদের আসতেছে, নির্দিষ্ট। সেই নির্দিষ্ট কথাটা আমাদের বেশি ভেরি ইম্পর্টেন্ট। সো অর্থনীতির ক্ষেত্রে আমাদের এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে নির্দিষ্ট সময় বিবেচ্য, অনির্দিষ্ট হলে হবে না যে আমি এখন দেখলাম পরে আসবো, এইটা হবে না, যখন দেখছো তখনই করতে হবে। সো এটাকে বলা হচ্ছে নির্দিষ্ট। সো নির্দিষ্ট সময় বিবেচ্য। তারপরে আসো দ্রব্যের বিভিন্ন একক সমজাতীয় হবে। সমজাতীয় বলতে কি বোঝানো হচ্ছে? যে একটা দ্রব্য সমজাতীয় বা প্রায় সমজাতীয় এই টাইপের, ঠিক আছে। সমজাতীয় ধরো হচ্ছে সাবান, ঠিক আছে, আমি একটা জাস্ট দ্রব্যের নাম বললাম সাবান। এখন আমাদের দেশে তো বিভিন্ন ধরনের সাবান আছে, যেমন লাক্স, লাইফবয়, এই ধরনের বিভিন্ন ধরনের সাবানগুলো আমাদের আছে। তো কাজ কি দুইটারই বলো, কাজ হচ্ছে শরীর থেকে জীবাণুনাশক করা বা জীবাণু পরিষ্কার করা। তো এই দুইটাই কি সাবানই তো, তাহলে দুইটাই তো সমজাতীয় জিনিস। এই টাইপের যে দ্রব্যের বিভিন্ন একক সমজাতীয় হতে হবে, তুমি যে এককই নাও না কেন সেটা সমজাতীয়র ভিতরে থাকতে হবে। তারপরে হচ্ছে দ্রব্যটি বিভিন্ন এককে বিভাজ্য হবে এবং ভোগের একক পর্যাপ্ত থাকতে হবে। সো দ্রব্যটি বিভিন্ন এককের বিভাজ্য হবে এবং ভোগের একক পর্যাপ্ত থাকতে হবে। তুমি যেই দ্রব্যটা ক্রয় করবা সেটা বিভিন্নভাবে হচ্ছে বিভাজ্য, বিভাজ্য বলতে হচ্ছে ভেদাভেদ বা হচ্ছে আলাদা করা যেতে পারে, ঠিক আছে, এই টাইপের। তারপরে ভোগের একক পর্যাপ্ত থাকতে হবে, মানে ওইটার পরিমাণও বেশি থাকতে হবে যাতে সকলে ওইটা ভোগ করতে পারে, ঠিক আছে। তো এগুলোই হচ্ছে আমাদের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কিছু অনুমিত শর্ত। তো চলো আমরা এখন চলে যাই আমাদের একটা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি নিয়ে একটা চিত্র দেখার চেষ্টা করি, ঠিক আছে। তো ক্লাসটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবা এবং যেখানে বুঝতে পারবা না অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাই দেবা যে স্যার এই বিষয়টা আমি বুঝতে পারি নাই, অবশ্যই আমি আমার সাধ্যমতো তোমাকে আবারও বোঝানোর চেষ্টা করব। সো চলো আমরা যাই আজকের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির এটা একটু চিত্রের মাধ্যমে একটু দেখে আসি, ঠিক আছে। ওকে, তো আমরা এখানে একটা সূচি নিয়ে নিলাম ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে। সো সূচিটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির একটা সূচি যেটা দিয়ে আমরা আঁকাবো। সো আমাদের বইতে তিনটা চিত্র দেওয়া আছে, সো আমরা এখানে তিনটা চিত্র একে একে দেখাবো। সো ক্লাসটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবো, this is most important একটা বিষয়, ঠিক আছে। সো এই রেখাটা হচ্ছে আমাদের হচ্ছে দ্রব্যের একক দেখানো হয়েছে এবং এইটা হচ্ছে টিইউ একক, মানে টিইউ মানে হচ্ছে টোটাল ইউটিলিটি, মানে মোট উপযোগ। এটা হচ্ছে এমইউ, এমইউর লাইন। সো এমইউ হচ্ছে মার্জিনাল ইউটিলিটি, মানে হচ্ছে প্রান্তিক উপযোগ। সো আমাদের এইটা হচ্ছে প্রান্তিক উপযোগ, এটা হচ্ছে মোট উপযোগ, এটা হচ্ছে জাস্ট দ্রব্যের একক। তো আমরা ফার্স্টে একটা একটা করে আঁকানো দেখি, চিত্রে একটা একটা করে আমরা আঁকানোর চেষ্টা করি। সো ফার্স্টে আমরা আঁকাবো হচ্ছে টিইউ, মানে হচ্ছে টোটাল ইউটিলিটি, এটা হচ্ছে মোট উপযোগ। আমাদের দেখো এখানে মোট মানে হচ্ছে মোট উপযোগ সর্বদা বলো বৃদ্ধি পেতে থাকে। তো দেখো এখানে পর পর বলো আমাদের বৃদ্ধি পাইছে, ঠিক আছে। এবং এখানে একটা বিষয় দেখো যে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ, মানে প্রথম পর্যায়ে প্রত্যেকটা দ্রব্য বা প্রত্যেকটা মান বলো এক থাকে, সে হোক মোট উপযোগ হোক প্রান্তিক উপযোগ হোক গড় উপযোগ যাই হোক না কেন, প্রথম পর্যায়ে সবকটা উপাদানগুলো আমাদের সমান থাকবে, এখনো আমাদের সেম সমান আছে। তারপরে দেখো তুমি যত বেশি ভোগ করবা তোমার মোট উপযোগ তত বৃদ্ধি পেতে থাকবে, কিন্তু প্রান্তিক উপযোগ আমাদের বলো তত কমতে থাকবে। আমরা এখানে একটা বিষয় খেয়াল করো যে মোট উপযোগ ফার্স্টে আছে 10, প্রান্তিক উপযোগও আছে 10। আমি মোট উপযোগ আরও যত ভোগ করছি, ধরো 8 একক ভোগ করছি, সো 18 একক পর্যন্ত আমরা ভোগ করছি, 8 একক, সো 10 আর 8 হচ্ছে 18। তাহলে মোট উপযোগ আমার বলো বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমার প্রান্তিক উপযোগ দেখো আগের থেকে বলো কমে গেছে, আগে ছিল 10, তারপর আসছে 8। এবার আমি আরও একটা একক ভোগ করছি, মানে 6, আরও একটা একক ভোগ করছি, তো কি তাহলে আমাদের এখানে 18 আর 6 কত হচ্ছে? 24 হচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের মোট উপযোগ, আমাদের এটা বলে বৃদ্ধি পেতে থাকতেছে, কিন্তু এখানে খেয়াল করো যে আমাদের এটা বলে কমতেছে। তো 24 থেকে 18 যদি আমি বাদ দিই সেটা থেকে হচ্ছে 6, আবার যদি 28 থেকে আমি 24 বাদ দিই তাহলে থেকে 4, আবার 30 থেকে 28 বাদ দিলে 2। সো এইভাবে বলো আমাদের এটা কমতেই থাকতেছে, মানে প্রান্তিক উপযোগ আমাদের হচ্ছে কমে যাচ্ছে, কিন্তু আমি যত ভোগ করতেছি আমার মোট উৎপাদন বা মোট উপযোগ তত বলো বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? সো ফার্স্টে আমরা দেখানোর চেষ্টা করবো হচ্ছে মোট উপযোগ। তো চলো, ওকে, তাহলে আমরা এখানে হচ্ছে ভূমি অক্ষে ও এক্স ভোগের পরিমাণ এবং হচ্ছে লম্ব অক্ষে ও ওয়াই টি ইউ মানে হচ্ছে মোট উপযোগ দেখাবো, ঠিক আছে? সো লম্ব অক্ষে আমাদের মোট উপযোগ আর ভূমি অক্ষে হচ্ছে আমাদের ভোগের একক, আমরা কোনটার সময় কোন এককটা ভোগ করছি। তো এটা আমরা এখন আঁকাবো। সো আমাদের এখানে দেখো আমাদের বিষয়টা হবে এখন হচ্ছে এই বিষয়টা নিয়ে টি ইউ, এই ঘরটা আমরা এখানে এখন আঁকাবো, ঠিক আছে? তাহলে এখানে দেখো প্রথম একক আমি যখন ভোগ করছিলাম তখন আমার মোট উপযোগ ছিল হচ্ছে 10 একক। সো আমি চলো এখানে 10 আছে এখানে, তাহলে এইখান থেকে আমরা একটা দাগ টেনে দিই এই যে এক এককে, ঠিক আছে? সো 10-এর থেকে আমরা একটা একক টেনে দিয়েছি। তো ব্যাখ্যাটা আমরা দেওয়ার চেষ্টা করব হচ্ছে নিজের ভাষায়, ঠিক আছে, নিজের মতো করে, আমরা কোনো মুখস্থ ব্যাখ্যাতে যাব না। তাহলে আমরা এখানে প্রথম যে উপযোগ ছিল আমাদের 10 উপযোগ, সেই এখানটা আমি ভোগ করছিলাম প্রথম একক থেকে। তারপরে আমার হচ্ছে ভোগ বাড়ার সাথে সাথে মোট উপযোগও আমাদের বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, সো 2 নম্বর এককে আমি যখন ভোগ ছিল তখন দেখা যাচ্ছে আমার ভোগ হয়েছে 18 একক। সো এইখানে আছে আমাদের 20, তাহলে আমরা দুইটা একক কমায় নিয়ে এখানে দিয়ে দিয়েছে 18। তাহলে দ্বিতীয় একক আমি ভোগ করছি, দ্বিতীয় একক যখন আমি ভোগ করছি তখন আমার মোট উপযোগ হয়েছে হচ্ছে 18। তো প্রথম এককে আমার মিলিত হয়েছে ধরো এ বিন্দুতে, এটা হচ্ছে বি বিন্দুতে, ঠিক আছে? তারপরে হচ্ছে 3 নম্বর একক আমি যখন ভোগ করছি তখন হচ্ছে আমাদের 24। সো 25 24। ওকে, সো এটা হচ্ছে আমাদের একটা মোট উপযোগের একটা চিত্র। যখন আমি এক এক একক যখন ভোগ করছি আমাদের উপযোগ তত বৃদ্ধি পেয়েছে। সো একটা পর্যায়ে যে আমাদের মোট উপযোগ হচ্ছে স্থির হয়েছে এবং কমে গেছে, ঠিক আছে? তো চলো আমরা একটু ব্যাখ্যাটা দেখে নিই যে প্রথম একক আমি যখন ভোগ করছি তখন আমার মোট উপযোগ সর্বোচ্চ ছিল 10 একক, যা মিলিত হয়েছে এ বিন্দুতে। একইভাবে আমার ভোগ বাড়ার সাথে সাথে আমার দ্বিতীয় একক আমি যখন ভোগ করছি তখন হয়েছে আমার 18 একক, যা মিলিত হয়েছে বি বিন্দুতে। এভাবে আমরা একক একক পেয়ে যে 4 নম্বর একক আমরা যখন ছিলাম তখন আমাদের মোট উপযোগ আরো বেশি বৃদ্ধি পেয়ে হয়েছিল 28 এককে, ঠিক আছে?
28 একক, এবং 5 নম্বর এককে আরও বেশি 30 একক পেয়েছিলাম, কিন্তু 6 নম্বর এককে দেখো আর আমাদের উপযোগ মানে হচ্ছে আমার আর খাওয়ার কোনো ইচ্ছা নাই, মোট উপযোগ আর বৃদ্ধি পাচ্ছে না। সো 6 নম্বর এককে যে আমাদের বলে সেম প্রান্তিকটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এবং 7 নম্বর এককে যে আমাদের বলো মোট উপযোগ এবার হচ্ছে একটু কমে গেছে, তো এই জন্য আমরা এটা ডট ডট দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এবার আমরা হচ্ছে এই যে A B C D E F এই যে জি, এইগুলো যদি যোগ করি তাহলে আমরা পাবো টি ইউ, মানে হচ্ছে টোটাল ইউটিলিটি, মানে হচ্ছে মোট উপযোগ। তো এইটা হচ্ছে আমাদের মোট উপযোগের একটা চিত্র, ঠিক আছে, যে এটা শুধু বাড়তেই থাকে এবং একটা পর্যায়ে যায় সেটা কিছুটা কম পায়, তো যখনই কমে আসে তখন আমরা আর ভোগ করি না। সো এইটাই হচ্ছে সেই মোট উপযোগের চিত্র। এবার আমরা চলে যাব প্রান্তিক, ঠিক আছে। ওকে, প্রান্তিক আমাদের আছে এখানে দেখো 10 পর্যন্ত, তো আমরা বিষয়টা ছোট করে নিলাম। সো এখানে আমরা 2 করে নিই। সো যেহেতু দেখো এখানে প্রত্যেকটা ব্যবধান আমাদের আছে 2 করে, সো আমরা এখানে একটু ব্যবধানটা কমায় দিই, 0। ওকে, তাহলে আমাদের প্রান্তিক উপযোগ প্রথম পর্যায়ে কত ছিল? 10, যা প্রথম এককের দ্রব্যই আমরা প্রান্তিক হয়েছিল সর্বোচ্চ পর্যায়ে 10, যা মিলিত হয়েছে ধরো এ বিন্দুতে। এবার আমার ভোগ বাড়ার সাথে সাথে আমাদের প্রান্তিক উপযোগ তত কমতে থাকবে, আমার যত ভোগ বৃদ্ধি পাবে আমার প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে তত হ্রাস পেতে থাকবে। একইভাবে দেখো এখানে 2 নম্বর এককে আমার প্রান্তিক উপযোগ 10 থেকে কমে হয়েছে 8। ওকে, তো এটা হচ্ছে আমাদের সেই এমইউ রেখা, মানে হচ্ছে প্রান্তিক উপযোগ রেখা। তো আমাদের ভোগ বাড়ার সাথে সাথে আমাদের প্রান্তিক উপযোগ যে পরিমাণ কমে যাচ্ছে, এইটা হচ্ছে মূলত আমাদের সেই রেখা। সো আমাদের ভোগও যত বৃদ্ধি পাইছে আমাদের প্রান্তিক উপযোগ তত কমে যাচ্ছে। এই রেখার দ্বারা সেই বিন্দুগুলো আমাদের এই প্রত্যেকটা বিন্দু সেটাই আমাদের নির্দেশ করতেছে, যেটা আমাদের প্রান্তিক উপযোগ আমাদের একটা মাত্র উপযোগ আছে যেটা হচ্ছে প্রান্তিক, যেটা আমাদের ভূমি অক্ষকে সেট করে। এখানে দেখো 7 নম্বর এককে যে ভূমি অক্ষকে আমাদের এটা সেট করছে, এই যে সেই ছেদ রেখাটা চলে আসছে এখানে, এইটা হচ্ছে আমাদের এম ইউ রেখা। সো এই রেখাটা আমরা এবার একসাথে একটা চিত্রের ভিতরে আঁকানো দেখব, ঠিক আছে। ওকে, তো এইটাই হচ্ছে আমাদের সেই টিইউ এবং এম ইউ রেখা, যেটা আমরা একটা চিত্রের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো আমাদের ব্যাখ্যাটাও জাস্ট সেভাবেই চলে যাবে নিজেদের মতো করে।
যে ভূমি অক্ষে ও এক্স ভোগের পরিমাণ এবং লম্ব অক্ষে হচ্ছে ও ওয়াই, টিইউ এবং এম ইউ দেখানো হয়েছে। যে চিত্রে আমার যত বেশি মানে ভোগ যত বেশি বৃদ্ধি পেতে থাকবে আমার প্রান্তিক উপযোগ তত কমতে থাকলেও মোট উপযোগ আমাদের তত বৃদ্ধি পেতে থাকে। দেখো আমাদের ভোগের পরিমাণ যত, এই যে এখানে 1 2 যত বৃদ্ধি পাচ্ছে আমাদের প্রান্তিক উপযোগগুলো তত কমে যাচ্ছে, কিন্তু মোট উপযোগ দেখো ততগুলো বৃদ্ধি পাচ্ছে। মোট উপযোগ যখন হালকা হ্রাস পাচ্ছে, যে এই যে 6 নম্বর একক 5 নম্বরে যে আমাদের স্থির হয়েছে এবং 6 নম্বরে যে দেখা যাচ্ছে স্থিরই আছে, মানে 5 নম্বরে সর্বোচ্চ এবং 6 নম্বরে যে স্থির, এবং 7 নম্বর একককে যখন ভোগ করছে তখন তার মোট উপযোগ হালকা হ্রাস পাইছে এবং এই 7 নম্বর এককে আমাদের প্রান্তিক উপযোগটা দেখা হচ্ছে ঋণাত্মক হয়ে গেছে, -2-তে চলে আসছে, মানে হচ্ছে ভূমি অক্ষকে ছেদ করছে। তো মোট উপযোগ আমাদের যদি হালকা ডান দিকে মানে হ্রাস পায় বা কমে আসে তাহলে আমাদের প্রান্তিক উপযোগের রেখাটা ভূমি অক্ষকে ছেদ করে নিচে চলে যায়। এইটাই হচ্ছে আমাদের মূলত ব্যাখ্যা। তো আজকের ক্লাসটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা এবং যেখানে আমার ভুল গেছে ভুলগুলো একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করবা, এবং ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং তোমার বন্ধুদের মাঝে এটা দেখার সুযোগ করে দিবা। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে নতুন কোনো ক্লাসের মাধ্যমে। সো আল্লাহ হাফেজ।